এই বেটা ভাই বন্ধ করে বাবু, মুসলমানই না অন্য কোন ধর্মের? ইয়া আস্তাগফিরুল্লাহ, ফাও ধরার বাদ দিয়ে আরবার খাড়া করছে। অন্য মানুষের লাখান সমান করলিলে তো হে আর আমার মাঝে বেশ কম রইল না, কিন্তু না, আল্লাহ মনে করাইয়া দিতা চাইন, এরে আমার হাবিবর উম্মত হল, তোমরা জানো না আমি এই জমিনের মাঝে যত নবীর উম্মতরে আমি যত জাতরে ইবাদত দিছি, যেমন নামাজ, রোজা, কুরবানি, পাক পবিত্রতা, ওযু, গোসল, এইভাবে যতটা বিষয় আমি আল্লাহ দিছি, প্রত্যেকটা বিষয়ও আমি পরওয়ারদিগারে আলমে আমার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরে আমি আল্লাহ অন্য সব নবীর উম্মত হলোর চেয়ে বেশি বেশি করে মায়া করছি, সবচেয়ে বেশি মায়া করছি। যদিও তোমরা মনে করতে পারো আগের নবীর উম্মতর রোজা আছিল আর আমরার রোজা মনে হয় এক সমান না, আল্লাহ কৌশলে বুঝাইতা চাইছেন কোনো একটা বিষয় অন্য নবীর উম্মতর লাখান নাই, বরং প্রত্যেকটা বিষয় অন্য নবীর উম্মত নে তোমরা রহমতুল্লিল আলামিনের উম্মতরে আমি আল্লাহ সহজ করিয়া দিছি। আমার এই পর্যন্ত কথা গান বুঝছই নি যাব। এখন প্রমাণ নেওয়ার দরকার যে অন্য নবীর উম্মতর বিষয় আর আমরার বিষয় সমান না কঠিন, সহজ না কঠিন। দেখলেই সাফল্যে পাইবা অন্য নবীর উম্মতে পাক পবিত্রতা হাসিল করতে গিয়া অজু করিয়া হোক আর গোসল করিয়া হোক, দয়া করি আমার কথা জবাব দেখো, আমার কথা নাই বুঝরানি। অন্য নবীর উম্মতে পাক পবিত্রতা করিয়া হোক আর গোসল করিয়া হোক, অজু করিয়া হোক আর গোসল করিয়া হোক, পাক পবিত্র হইতে গেলে শুধুমাত্র পাক পবিত্র হইতে হইতো শুধুমাত্র পানি দিয়া, দয়া করে হোক কিতা দিয়া, পানি ছাড়ার অন্য কোনো জিনিস দিয়া পবিত্র হইবার কোনো সুযোগ কক আসিল, কক আসিল না। অন্য নবীর উম্মতে মনে করো অজু করতে হইলে পানি দিও অজু করতো, গোসল করিয়া পবিত্র হইতে হইলে পানি দিও গোসল করতো, এছাড়া আর দ্বিতীয় কোনো জিনিস দি পবিত্র হইতে কোনো সুযোগ আসিল না। আমরার ব্যাপারটা কি অন্য নবীর উম্মতর লাগানি না সহজ? মাত্রা নাই। অন্য নবীর উম্মতর লাগিয়া আছিল শুধুমাত্র পানি, আমরার পানিও আছে লগইয়া মাটিও আছে। যদি কোনো কারণে পানি পাই না, অথবা পানি ব্যবহার করতাম পারি না, অথবা পানি ব্যবহার করলে আমার কষ্টই দিব, রোগ বাড়ি দিব, আল্লাহ কইন হাবিব আপনার উম্মতর লাগি আমি আল্লাহ মাটিরে পবিত্র বানাইছি, ইচ্ছা করলে তায়াম্মুম করিয়া আপনার উম্মতে পবিত্র হইয়া আমি আল্লাহর গুলামি করতে পারি।
তাইলে বুঝিয়া থাকলে পবিত্রতার ব্যাপারে অন্য নবীর উম্মত আমরার বিষয়টা সহজ না কঠিন? জি, সহজ। আমার ভাই হল, বন্ধু হল, অন্য নবীর উম্মতের কাপড়ের মাঝে নাপাক লাগলে, পেশাব লাগ গেছে, পায়খানার লাগ গেছে, নাজাসত লাগ গেছে, যে জায়গাত লাগছে নাপাক ই জায়গাত দইয়া তারা আরবার ব্যবহার করার কোনো সুযোগ আসিল না। এবাদত করতে হইলে ই জায়গায় কান যতখানো নাপাক লাগছে অতখান খাটিয়া ফালানি লাগতো, বুঝছেন?
জি জি।
অন্য নবীর উম্মতের কাপড়ের মাঝে আপনি মায়া করে লইছেন আপনার বাচ্চারে কুলো, মায়া করে লইছেন নাতিরে কুলো, পেশাব করে দিছে। বাস্তবে ইলা অন্য হয় না। পেশাব করলে খালি পাঞ্জাবি ভিজাইছে না, পাঞ্জাবিও ভিজাইছে, গেঞ্জিও ভিজাইছে, প্যান্টও ভিজাইছে, নিচর হাটও ভিজাইছে, দিলনি ঠান্ডা করিয়া। এখন অন্য নবীর উম্মত হইলে চাইরোটা খাটিয়া পালা আছে, একেবারে জাঙ্গি উঙ্গি যেত আলো লাগছে সারা খাটিয়া বাকি গেল ব্যবহার করে। বেজার না জানো, বাস্তবতার খাতিরে কইতো। অন্য নবীর উম্মতর কাপড় নাপাক লাগছে, খাটিয়া বালাইয়া বাকি গেলা ব্যবহার করা লাগে। আর আল্লাহ অত দয়া করলা, আমরা কাপড়ের মাঝে নাপাক লাগলে খাটা লাগে না, সাবান দিয়েও ধোয়া লাগে না, পবিত্র পানির যদি বিসমিল্লাহ করি দইলায় আরবার আগের মতো পবিত্র হয়ে যাইব। ও কাপড় দিয়া চাইলে বন্ধা ইবাদত করতে।
সুবহানাল্লাহ।
শোনা ভাই, নজরে হোক সুবহানাল্লাহ। তাইলে অন্য নবীর উম্মত নে আমার এই ব্যাপারটা আল্লাহ সহজ করছে না কঠিন করছে? মাতকা কঠিন না সহজ? সহজ করছে। চিন্তা করার ব্যাপার, কিন্তু বড় দুঃখ লাগে ইদানিং আমরার মাঝে একটা মুসলমান যুবক হল বার হইছেন, মুসলমানের হুয়া যুবক হল বার হইছে, হে বাজার তো নে নবীগঞ্জ হবিগঞ্জ তো নে আউসকান্দি তো নে ফেন্ট লইয়া নে 3000 2000 2500 ওগু আনিয়া আরবার মাঝে মাঝে উড়াতর তলে দি, ফাওয়ার তলে দি, কোমরর তলে দি, দরজা জানালা হে নিজে নিজে খুলিলায়, এসির বাতাস খাই।
ডিজাইন
এগুলো ডিজাইন।
ডিজাইন।
একদিন উন্দুরে কটা আমাইলে ডিজাইন বুঝবো না ভালো। এটা কবিরা না, ডিজাইন নাই। হাঁটুর উপরে তো নে নাবির নিচ পর্যন্ত কোনো অঙ্গ যদি কোনো মুসলমানের হুয়ার দেখা যায় কবিরা গুণা। দূরে কইতে হইব কি জাত গুণা? ই অঙ্গ একটা দুজখ জ্বলব। এর অর্থ ওখান নিজে শরীর তো নে খাটিয়া ওখান দুজখ দিবার বাকি গেলা ব্যস্ত, মানে ওখানে রুচিলা সারা শরীর হোক সারা শরীর জাহান্নাম। খোদা মনতা করি এটা যারা ডিজাইন করার লাগি ফুল ফাড় করেন একটু খেয়াল করি করেন। আমার ভাই অকল বন্ধু অকল, এই বেটা ভাই বন্ধ করে বাবু, মুসলমানই না অন্য কোন ধর্মের? ইয়া আস্তাগফিরুল্লাহ, ফাও ধরার বাদ দিব আরবার খাড়া করছে, কি দেখো
বাবা
ইনসাফ নাই বেটা।
হুজুরে কইরা এটা
আমার মাথা নাইন বেড়া লাগাইতো।
না পরে ফেলাই।
রহমতুল্লিল আলামিনের উম্মতের ব্যাপার আর অন্য নবীর উম্মতের ব্যাপারটা কত কঠিন। এই জমিনের মাঝে যেদিন যে জায়গা জীবনের প্রথম অন্য নবীর উম্মতে যেন নামাজ পড়ছে, বালা করে কথা লক্ষ্য করুকা, আপনার আমার জন্ম যেন হয়েছে নিশ্চয় আমরা অন্য জীবনে পয়লা নামাজ পড়ছি, মাতুকা নিশ্চয় আপনার বাড়িও গ্রাম হইয়া থাকলে, জন্মও গ্রাম হইয়া থাকলে হয় আপনার ওই এলাকাত কোনোদিন কোনো জায়গাত জীবনের পয়লা নমাজ আপনি পড়ছেন, অথবা আপনার নানা বাড়ি আসলে আপনি জীবনের পয়লা নানা বাড়িও নমাজ পড়ছেন, যে কোনো এক জায়গা হইতে পারে। তো আমারও ব্যাপারটা এমন হইব, জন্মস্থান হইব, নানা বাড়ি হইব বা আশপাশ যেন নমাজ পড়ছি। যদি আমি অন্য নবীর উম্মত হইতাম যে সারা জীবন একই জায়গাত নামাজ পড়তে আমি বাধ্য আসলাম। এই কথা গান বুঝছেন? দ্বিতীয় জায়গাত আর নামাজ পড়ার কোনো সুযোগ অন্য নবীর উম্মতের আর কোনো সুযোগ আসিল না। কিন্তু আমি আব্দুল আহাদের বাড়ি ফেঞ্চুগঞ্জ থানার মানিককুনা গ্রাম। আজকে আমি জোহরের নামাজ পড়ছি, ফজরের নামাজও পড়ছি সিলেট, জোহরের নামাজও পড়ছি সিলেট, আসরের নামাজ পড়ছি ইয়া আপনার অন্য ও বাড়িত, মাগরিবের নামাজ পড়ছি গিয়া আমি মসজিদ। কথা আন বুঝেন না। তাহলে অন্য নবীর উম্মত হইয়া থাকলে তো আমি আমার পাঁচ ওয়াক্তি নামাজ যেন জীবনের পয়লা পড়ছিলাম হন পড়তে বাধ্য আসলাম। এখন আমার ও যে জাহিদ ভাই লন্ডন তখন তাই ডেইলি কি পাঁচবার লন্ডন তো আইয়া তান জন্মস্থান ও জীবনের পয়লা যেন নামাজ পড়ছে অন্য আইয়া পড়িয়া আওয়া যাওয়া করা সম্ভব হইল না। আপনার আমার ভাই ভাতিজা যে যেন দুনিয়ার যে জায়গাতে আছে ইনো কি ডেইলি আইয়া নামাজ পড়িয়া যাওয়া সম্ভব হইল? বা আমিও যেন আজকে আইলাম নবীগঞ্জ, ইন্তনে কি ডেইলি পাঁচ ওয়াক্ত নামাজ আমার বাড়িতে পড়িয়া আইয়া আরবার আওয়া সম্ভব হইল না? এর অর্থ হইল আমরা নমাজ ইচ্ছায় অনিচ্ছায় বাদ দিতে হইল নে, আর নমাজ বাদ দিলাম মনে মানি কবিরা গুনাহগার হইলাম মনে, আর কবিরা গুনাহগার হইলাম মনে মানি জাহান্নামর লাকড়ি বনলাম। এই কথা আমি বুঝছই নি? এই কারণে মনে রাখতে শুধু ওজুদাস রহমাতাল্লিল আলামিন, শুধু ওজুদাস।